হাই এভরিওয়ান, আজকে আমি নিয়ে আসলাম কীভাবে ঝালমুড়িওয়ালা মামাদের মতো ঝালমুড়ি বানানো যায় সেই রেসিপি নিয়ে। তো ঘরে বসে আমরা কীভাবে এরকম ঝালমুড়ি খেতে পারবো তার জন্য আমরা ঝালমুড়ি মশলাটি তৈরি করব। তো প্রথমে নিয়ে নিলাম একটা বাটিতে 1 চামচ হলুদ, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ শুকনো জিরা গুঁড়া, টালা জিরা গুঁড়া। তারপর দিয়ে দিলাম একটু পানি, দিয়ে এগুলোকে নেড়ে মিশিয়ে তারপর নিয়ে নিচ্ছি একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব তেজপাতা। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা দিয়ে ওখানে এটাকে আমরা ভেজে নেব। একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ বাটা। এটাকে আমরা এখন নেড়ে চেড়ে এটাকে একটু ভাজা করে নেব। ভাজা হয়ে গেছে। এখন আমরা দিয়ে দিলাম যে মশলাটা আমরা যে হলুদ মরিচের গুঁড়াগুলোকে আমরা যেভাবে মিক্সড করলাম ওটা এখন ঢেলে দিলাম। ওটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম, একটু কষিয়ে নিচ্ছি। প্রায় কষানো হয়ে গেছে। এখন আমরা সরিষা বাটা দিয়ে দেব। আমি 1 চামচ সরিষার বাটা দিয়ে দিলাম। এখন এটাকে আমরা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সরিষা বাটাটা একটু পরেই দিতে হয়, কেননা আগে দিলে এটা একটু দিতে হওয়ার সম্ভাবনা থাকে, তাই সরিষাটা একটু পরেই দিতে হয়। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তারপর দিয়ে দিলাম এই যে এলাচ, দারচিনি, জায়ফল, বিভিন্ন মশলা মিলিয়ে ওগুলোকে বেটে এটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম টেস্টি সল্ট। এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যে আমাদের কষানো হয়ে গেছে। এখন আমরা এটাকে এরকম কাচের বোতলে রেখে দিলাম। এখন আমরা ঝালমুড়িটা তৈরি করব। তো আমি কিছু মুড়ি নিয়ে নিলাম, একটা ডিবিতে দিয়ে দিলাম কাঁচা মরিচ, পেঁয়াজ, শসা, ধনেপাতা দিয়ে এবার দিয়ে দেব 2 চামচ ঝালমুড়ি মশলা।
তারপর এটাকে আমরা এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এই যে তৈরি হয়ে গেল আমাদের ঝালমুড়িওয়ালা মামাদের মতো ঘরে বসে ঝালমুড়ি তৈরি করা। দেখুন কতটা মজার। এবার আমি আবার করব চানাচুর দিয়ে। তো আগের মতোই মুড়ি, শসা কুচি, পেঁয়াজ, মরিচ, ধনেপাতা, তারপর দিয়ে দেব চানাচুর। আর একটু বিট লবণ বা একটু টেস্টি সল্ট দিবেন, দিলে ভালো টেস্টি হয়। এখন মশলাটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। এই যে কত সুন্দর ঝালমুড়ি। তো আপনারাও বাসায় তৈরি করতে পারেন। তো আর বাইরে যেতে হবে না, ঘরে বসে আমরা খেতে পারবো।